একশো বিশ টাকা এই মালটা আপনি নিয়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা ভাই চোখ বুঝে বেচবেন।
মানে
উপরে গেঞ্জি অনলি পঞ্চাশ টাকা, কলার আলা কলার ছাড়া, যেটা নিব যেটা নিব পাঁচ পিস ফ্রি, মাত্র ষাট টাকা।
অনলি পঞ্চাশ টাকা। শার্ট নিলে পাঞ্জাবি নিলে যেটাই নেয় পাঁচ পিস ফ্রি, মাত্র ষাট টাকা।
নিচে যা আছে পেটি পেটি আছে, এটি অনলি ষাট টাকা।
পেটির পেটি আছে না?
এই যে কালেকশন, অনেক কালার, ভিন্ন ধরনের কালার আছে, কালারের শেষ নাই।
কয় পিস কালার হবে তো অনেক না ভাই? এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, যেটা নিবে পঞ্চাশ। এটাও ষাট টাকা।
অনলি ষাট।
এত সুন্দর প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
এত সুন্দর মানে ভাই এক একশো বিশ টাকা ভাইয়া, এই যে পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি পঞ্চাশ টাকা।
এগুলো মাত্র পঞ্চাশ টাকা। তাহলে
রং কস গ্যারান্টি, যদি বেচতে না পারেন চেঞ্জ করে দিন, চেঞ্জ করে দিন, সুবিধা ভাই।
চেঞ্জ করে দিবেন, চেঞ্জের সুবিধা আছে। ফুটপাতে যারা হইতেছে ফুটপাতে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
তাদের তাদের জন্য।
আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ইনশাল্লাহ। কেমন আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ব্যস্ত আছেন দেখা যাচ্ছে,
আলহামদুলিল্লাহ, ব্যস্ত মানে টুকটাক একটু সাজাইতেছি ভাই।
টুকটাক সাজাইতেছেন, ধামাকা ধামাকা কালেকশন দেখা যায় আনছেন।
জি পুরাই ধামাকা দিচ্ছি ভাই, কেউ যদি হাটের প্রবলেম হয় তাহলে আমার ধামাকা শুনেন না।
কত করে দিচ্ছেন ভাই?
অনলি ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা বোরকা, অনলি ষাট টাকা।
কি বলেন ভাই? এই আপনার হাতের হাতেরটা ষাট টাকা।
এই যে আমার হাতেরটাই ষাট টাকা দেন ভাই, এই কারণেই তো বললাম কেউ যদি হাটের সমস্যা থাকে তাহলে আমার ভিডিওটা দেখেন না, আর যদি হাট শক্ত থাকে তাহলে ভিডিওটা দেখেন।
দেখেন ভিউয়ার্স, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা, অনলি ষাট। এই যে অনলি ষাট, ষাট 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 ষাট, আরো ডিজাইন আছে। অনলি ষাট টাকা ভাই, অনলি ষাট, পুরাই পুরাই ষাট টাকা।
মানে ডিসপ্লেতে যা আছে সব ষাট টাকা।
ডিসপ্লে ছাড়াও এই যে নিচে যা আছে পেটি পেটি আছে, এটি অনলি ষাট টাকা।
পেটির পেটি আছে না? কয় পিসের পেটি হয় ভাই?
একবারে ছয় পিসের পেটি, নিচে পঞ্চাশ পিস, উপরে একশো পিস।
পেটিতে ছয় পিস থাকে,
হ্যাঁ, পেটিতে ছয় পিস থাকে, নিচে আপনি পঞ্চাশ পিস নিতে পারবেন, আর উপরে যা নেন পঞ্চাশ পিসের, হ্যাঁ উপর পঞ্চাশ পিসের নিচে কেউ অর্ডার দিয়েন না, আর খুচরার জন্য ফোন দিয়েন না।
উপরে যা নেয় সম্পূর্ণ পাইকারি রেট।
সব পাইকারি রেট। আপনি যে কোনো সমস্যা, যে কোনো কাটা ছিঁড়া আমার, ঠিক আছে।
জি,
আবার আর একটা ধামাকা অফার আছে হলো যে আপনি যদি কোরিয়ান সার্ভিসে নিতে চান, কি সুন্দরবন আছে, এসি পরিবহন আছে, কন্ডিশনের মধ্যে নিতে চান, অনলি পাঁচশো দশ টাকা বিকাশ করবেন। আপনি যে কোনো পার্থায় চাইবেন আপনি মাল পৌঁছে দিব, কন্ডিশনে মাল দিই
কন্ডিশনে মাল দেন। অনেকেই তো আছে কন্ডিশনে মাল দিতে চায় না।
না, কন্ডিশনে মাল দিই, আপনি অ্যাডভান্স করতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো দশ টাকা। আচ্ছা কামাল ভাই, আমরা কিছু কালেকশন দেখাই ভিউয়ার্সদেরকে।
এই যে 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 কালেকশন দেখেন, এই যে কালেকশন অনলি ষাট, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা ভাইয়া।
শুধু ষাট টাকা,
একবারে দেন, অনেক পদের ডিজাইন আছে, শুধু ষাট, অনলি ষাট।
এটাও ষাট টাকা। দেখুন ভিউয়ার্স, অনলি ষাট টাকা। এখানে অনেক কালেকশন আছে, হাজার হাজার কালেকশন।
অনেক কালেকশন মানে এই যে কালেকশন ভাই, এই যে এই যে কালেকশন, অনেক কালার, ভিন্ন ধরনের কালার আছে, কালারের শেষ নাই, ঠিক আছে, ডিজাইনের শেষ নাই।
কালার হবে তো অনেক না ভাই? এই সব বুরকা।
সব বোরকা অনলি ষাট টাকা।
ভাই কি কি বুরকা থাকে আপনার কাছে?
এইখানে আছে হলো যে আপনার বাদুর আছে, কোটি আছে, ঠিক আছে, সব পদের বাদুর আছে, কোটি আছে, সব পদের মাল মিলানো আছে।
হ্যাঁ, সব পদের মাল আছে এখানে।
হ্যাঁ, সব পদের মাল মিলানো আছে।
দেখুন ভিউয়ার্স, সিকোয়েন্সের বুরকা, তারপর এমব্রয়ডারি বুরকা, পাথরের বুরকা, স্টোনের বুরকা, সব রকমের বুরকা আছে এখানে।
প্রিন্টের বোরকা।
আপনার কাছে আর কি কি আছে ভাই?
এখন ভাই এইটা বোরকার আইটেম ফার্স্ট আমার কাছে শার্ট পাঞ্জাবি অনলি ধামাকা, ধামাকা পুরাই ধামাকা ভাইয়া, অনলি পঞ্চাশ টাকা দিব, আরো দশ টাকা কম।
শার্ট গেঞ্জির মতো ধামাকা। শার্ট গেঞ্জি কি ষাট টাকা না আরো দশ টাকা কম?
তার জন্যই তো বললাম ভাই, ভাই যদি কেউ হার্টের প্রবলেম থাকে আমার ভিডিও দেখেন না, যার হার্ট শক্ত আছে তাহলে আমার ভিডিও দেখেন।
কি বলে এই যে এই যে এত সুন্দর সুন্দর টি শার্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো মাত্র এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ ভাই, ইস রে ভাই, অনলি পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি পঞ্চাশ টাকা দিয়ে অনলি পঞ্চাশ।
কামাল ভাই দিতে পারবেন তো ভাই?
আবার একশো পিস, দুইশো পিস, পাঁচ হাজার পিস, যে কয় পিস চাইবো দিতে পারো, যে কয় পিস চাই দিতে পারো।
যে কয় পিস চায় স্টকে মাল আছে।
স্টকে ভরপুর মাল আছে, অনলি ষাট।
তো আমরা কিছু শার্টের কালেকশন দেখাই।
এই যে ভাই অনলি পঞ্চাশ টাকা, এই যে দেখেন অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা দেখেন, অনলি পঞ্চাশ, পাতা ফুলাতা অনলি পঞ্চাশ টাকা।
এই শার্ট পঞ্চাশ টাকা। জিন্সের প্যান্টও তো আছে আপনার কাছে,
জিন্সের প্যান্টও আছে, পাঞ্জাবি আছে, গেঞ্জি আছে, উপরে গেঞ্জি অনলি পঞ্চাশ টাকা, কলার আলা কলার ছাড়া
মানে অনলি পঞ্চাশ টাকা। এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, যেটা নিবে পঞ্চাশ,
যেটা নেয় অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, একবারে ধামাকা।
অনলি পঞ্চাশ টাকা।
এই যে বান্ডিল, এই যে বান্ডিল শার্টের কালেকশন ভাই, এই যে দেখেন শার্টের কালেকশন, এই যে কালার, এই যে
এগুলো কি সব শার্টের কালেকশন না ভাই? সব শার্টের কালেকশন। দেখুন ভিউয়ার্স, কালারে কালারে শার্ট হবে মাত্র পঞ্চাশ টাকা। নিতে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কামাল ভাইয়ের সাথে।
একবারে পুরাপুরি এই যে পাঞ্জাবি, এই যে খোলা আছে ভাই, দুই চারটা খোলা, এই যে পাঞ্জাবি দেখেন অনলি পঞ্চাশ টাকা, একবার কাজটা দেখছেন অনলি পঞ্চাশ টাকা, এমব্রয়ডারি কাজ, এই যে দেখেন প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ, অনলি পঞ্চাশ টাকা।
দেখুন ভিউয়ার্স, এটা কি পাঞ্জাবি না ভাই? দেখুন ভিউয়ার্স, পাঞ্জাবি অনলি পঞ্চাশ টাকা। দেখুন ভিউয়ার্স, অনলি পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি কাজ হবে তো না ভাই? এমব্রয়ডারি কাজ হবে
ডিজাইন আছে ভাই, বহুত ডিজাইন আছে, একবারে মাথা নষ্ট ভাই, একবারে মাথা নষ্ট, দেখলি মন চাইবেন পাঁচশো পিস অর্ডার দিই, অনলি পঞ্চাশ।
অনেক। ভাই এগুলো তো শোরুমের মাল না ফুটপাতের মাল?
একবারে ফুটপাতের মাল এটা ভাই, শোরুমে মাল
ফুটপাতে যারা হইতেছে ফুটপাতে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
তাদের তাদের জন্য অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা পাঞ্জাবি।
অনলি পঞ্চাশ টাকা। দেখুন একটা পাঞ্জাবি
আর একটা পাঞ্জাবি আপনার কালারিং এর ভিতরে দেখাচ্ছি, অনেক সুন্দর প্রিন্টের ভিতরে, ডিজাইনটা কেন বাহ ভাই, ডিজাইনটা দেন না, খা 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 ডিজাইন, এই যে মাথা নষ্ট মানে পুরা দেন, এই যে পুরা নষ্ট, পুরাই মাথা নষ্ট, এই যে আরে ভাই অনলি পঞ্চাশ টাকা।
ব্লু কালার ভিতরে না ভাই? মাথা নষ্ট ডিজাইন। দেখুন ভিউয়ার্স, এটাও পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আপনারা এখানে পাবেন বুরকা মাত্র ষাট টাকা করে। দেখুন অনেক সুন্দর সুন্দর বুরকা মাত্র ষাট টাকা। এখানে পাবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, অনেক সুন্দর সুন্দর কালারের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা।
এই যে গেঞ্জি,
দেখুন ভিউয়ার্স, টি শার্ট মাত্র পঞ্চাশ টাকা।
গেঞ্জি গেঞ্জি, একটা গেঞ্জি, আরে ভাই গেঞ্জিটা তো দেখাইলাম না, একটা গেঞ্জি খালি দেয়, আরে ভাই বান্ডিলটা তো, এই যে
জি ভাই কিছু গেঞ্জি খুলে দেখান ভাই। কামাল ভাই দিচ্ছে আজকে ধামাকা অফার,
ধামাকা, একবার পুরা ভাবেই ধামাকা দেখেন, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
কাটা ছিঁড়া আমার ফ্রেশ মাল নিবেন, টাকা দিয়ে ফ্রেশ মাল নিবেন, একবারে নিউ, একবারে ফুটপাতের জন্য, এটা করলাম শোরুমের জন্য না, ফুটপাতের জন্য।
কার ফুটপাতে ব্যবসা করার জন্য নাকি ভাই? শোরুমের জন্য না
কি জন্য এটা আনসেটিং মাল দেখা কমে দিতে পারতাছি,
ভাই, এটা তো রিকন্ডিশন না ভাই?
রিকন্ডিশন।
রিকন্ডিশন মাল ভিউয়ার্স, এটা কিন্তু রিকন্ডিশন মাল। আপনারা যারা নিবেন দেখে শুনে নিবেন। এটা মাত্র পঞ্চাশ টাকা করে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা,
এই যে এই যে আরো দেখাইলাম, আর একটা দেখেন ভাই, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ।
অনলি পঞ্চাশ টাকা।
ধামাকা অফার, আরো কিছু ধামাকা অফার আছে। এখন আসে কিংস প্যান্ট, এই যে ডিসপ্লেটা দেখেন ভাই, একবারে পুরা একবারে মাথা নষ্ট ভাই।
তাহলে আমরা কিছু প্যান্টের কালেকশন দেখাই। মাথা নষ্ট কালেকশন ভাই। জিন্স প্যান্টে কি অফার দিতেছেন আজকে?
জিন্স প্যান্টটা ভাই, আমি তো বারবার একই কথা কইতেছি ভাই, কেউ যদি হার্টের প্রবলেম হয় তাহলে আমার এই ভিডিওটা দেখেন, আর যদি হার্ট শক্ত থাকে তাহলে আমার ভিডিও করেন, আর যদি ব্যবসা করার নিয়ত থাকে যে ভাই আমি বেকার বয়ে রয়েছি ব্যবসা করবো, আমার সাথে যোগাযোগ করেন, ব্যবসার রুলস দেখাই দিব, বুঝাই দিব।
কামাল ভাই আপনি যে অফার দিতেছেন, যারা ব্যবসা না করবে তারাও ব্যবসার অনুপ্রেরণা পাবে আপনার কথা শুনে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। এই যে দেখেন ভাই, এই যে প্যান্টটা কত একবারে ভাই, এই রেট শুনলে তো ভাই আপনিও কইবেন নিয়ে যাবেন।
রেট দিতেছেন কত ভাই?
অনলি একশো বিশ টাকা প্যান্টটার দাম, অনলি একশো বিশ টাকা ভাই।
কি বলেন ভাই,
এই যে দেখেন ডিজাইন ডিজাইন এত সুন্দর, মানে ভাই এক একশো বিশ টাকা ভাই।
এত সুন্দর প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
এই যে ইস রে ভাই, আমি তো আপনার দিতেছি না, আমার খালি আফসোস লাগছে।
কি বলেন ভাই,
সাতাইশ থেকে ছত্রিশ, আটটা কোমর, আট কোমরের মাল আছে।
আটটা কমরের
আপনি যেই কপি যেইটা ভাল লাগে, ছোট লাগবে ছোট নিবেন, বড় লাগবে বড় নিবেন, সব ধরনের মাল আছে, এখান থেকে নিতে পারবেন। অনলি একশো বিশ টাকা। এই যে এই যে কালার কুলার সবকিছু গ্যারান্টি, লাইট আছে, ডিপ আছে, সব ধরনের মাল আছে, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা। দেখুন ভিউয়ার্স। কামাল ভাই একটা কথা বলতাম ভাই, ভাই আমার ভিডিও দেখে যারা আসবে যে পাইকারি জোন তিনশো ষাট থেকে আসছে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকছে?
বলেন ভাই, তাদের জন্য একটা অফার ভাই, একশো পিস যদি মাল নেয় তার জন্য পাঁচ পিস ফ্রি, পাঁচ পিস ফ্রি, পাঁচ পিস ফ্রি,
পাঁচ পিস ফ্রি, একশো পিস নিলে পাঁচ পিস ফ্রি, শার্ট নিলে পাঞ্জাবি নিলে যেটাই নেয় পাঁচ পিস ফ্রি।
যেইটা নিব যেইটা নিব পাঁচ পিস ফ্রি।
তো ভিউয়ার্স এই চ্যানেলের নামটা বলবেন যে পাইকারি জোন তিনশো ষাট থেকে আপনারা ভিডিওটা দেখছেন, তাহলেই পাবেন পাঁচ পিস ফ্রি। একশো পিস নিলেই পাবেন পাঁচ পিস ফ্রি। আর এখানে যা রেট রেট বলা হচ্ছে সম্পূর্ণ কিন্তু পাইকারি রেট বলা হচ্ছে। কেউ খুচরা এক পিস দুই পিস নেওয়ার জন্য নক করবেন না বা ভাইকে ডিস্টার্ব করবেন না।
ওকে ভাই, এইটাই এইটাই।
এখানে সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে পারবে
নিচে পঞ্চাশ পিস, দোকানে যদি আইসা আপনি পঞ্চাশ পিস কি একশো পিস নেন, দোকানে আইসা আপনি সব আইটেম মিলাই নিতে পারবেন। আর যদি কেউই কোরিয়ানে অর্ডার করেন, নিচে পঞ্চাশ পিস, হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে এক হাজার পাঁচশো দশ টাকা আপনি বিকাশ করতে হবে।
কন্ডিশনের মাধ্যমে, মাত্র পাঁচশো পাঁচশো দশ টাকা।
হ্যাঁ, যদি অল্প মাল হয়, যদি বেশি মাল হয় তাহলে একটু বেশি করতে হবে।
ভিউয়ার্স আপনারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন কামাল ভাইকে ভিডিও কলের মাধ্যমে, কামাল ভাইকে দেখে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। কারণ অনেক প্রতারক আছে যে ভিডিওর নিচে কমেন্ট করবে যে এটা আমার দোকান, আমাকে বিকাশ করুন, আমাকে টাকা পাঠান।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কেউ টাকা পাঠাবেন না, এই ফেসটা সুন্দরভাবে দেখে ভিডিও কলের মাধ্যমে আপনারা পাঁচশো দশ টাকা বিকাশ করবেন যদি এগুলো নিতে চান।
ওকে ওকে ভাই, ওকে।
আর এখান থেকে সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, এর নিচে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো কামাল ভাই আর কিছু কালেকশন দেখান আমাকে ভাই।
আর এক কি আই রে ভাই, এই অ্যাশ কালার ভাই, এই যে এক অ্যাশ কালার, এই যে পিছন সাইডটা ভাই, একবারে দেন না মাথা নষ্ট।
অ্যাশ কালারের ভিতরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথা নষ্ট কালেকশন ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট ভাই।
পরা যদি এই যে যদি ভাই কেউ যদি লুঙ্গি পরে, লুঙ্গি মুঙ্গি পরা পরা বাদ দিয়ে দেন ভাই, ডাইরেক্ট প্যান্ট পরেন ভাই, প্যানের মতো কোনো আরাম নাই ভাই।
এটা তো আমার অনেক পছন্দ হইতেছে ভাই, বাদ দিয়ে দিব ভাই।
একশো বিশ টাকা ভাই, আর কি দিব ভাই বলেন?
একশো বিশ টাকা এই মালটা আপনি নিয়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা ভাই চোখ বুঝে বেচবেন, ঠিক আছে, চোখ বুঝে বেচবেন।
একশো বিশ টাকা,
এই যে দেন, এই যে আর একটা কালার দেন, এই যে পাঁচ পদের পাঁচটা কালার দেখাইলাম।
মাথা নষ্ট কালার ভাই, মাত্র একশো বিশ টাকা।
মাথা নষ্ট ভাই, পুরাই মাথা নষ্ট। এই যে একশো বিশ টাকা, এই যে সাইজ, সাইজ টিকিট লাগাই না, এই যে দেন আঠাইশ, রং কস গ্যারান্টি, যদি বেচতে না পারেন চেঞ্জ করে দিন, চেঞ্জ করে দিন, সুবিধা আছে।
দেখুন ভিউয়ার্স, ভাই এটার এই জিন্সের প্যান্টে যদি কোনো সমস্যা হয় তাহলে চেঞ্জ করে দিবেন, চেঞ্জের সুবিধা আছে,
আপনি একশো পিস মাল নিলেন, পঞ্চাশ পিস বেচছেন, পঞ্চাশ পিস রয়েছে, পঞ্চাশ পিস নিয়ে আইবেন, চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন, অন্য মাল নিতে হবে ভাইয়া।
চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবে, শার্ট পাল্টায় পাঞ্জাবি নিতে পারবে, মানে যেটা খুশি আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো সুযোগ সুবিধা হ্যাঁ নিতে পারবে,
তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, এগুলো কিন্তু রিকন্ডিশন মাল, কোনো শোরুমের জন্য না এই মালগুলো, এগুলো শুধু ফুটপাতের জন্য না কামাল ভাই, শুধু ফুটপাতের জন্য,
খালি ফুটপাত। হ্যাঁ, শুধু ফুটপাতের জন্য। এটা হলে আনসেটিং মাল, আপনার কোনো সাইজ নাই, কোনো কোমর নাই, যার যে ডাল পছন্দ হবে সেই সেটাই নিতে পারবে। ডিজাইনের কোনো অভাব নাই, অনেক ডিজাইন ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
ডিজাইনের কোনো অভাব নেই,
এই যে এই ডিজাইনটা দেখাইছি, এইটা আর দ্বিতীয় পাইবেন না, এটা এক পিসই পাইবেন, এক পিসই পাইবেন।
এক পিসেই
এইরকম আর থেকে আরো সুন্দর ডিজাইন পাইবেন, মাগার খারাপ ডিজাইন পাইবেন না, ঠিক আছে ভাই?
সব ভালো হবে। আর যদি খারাপ হয় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, সুযোগ সুবিধা তো আছে।
আলেন, আমি তো আছি ভাই, আমার চেহারাটা তো দেখছি নি, সব কিছু সব কিছু সুযোগ সুবিধা আমি দিব, টেনশন মুক্ত।
কামাল ভাই, আপনার কাছে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে ভাই, একটু ঠিকানাটা যদি বলতেন
আমার ঠিকানা আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, সদরঘাট আসবেন, সদরঘাট এসে একটা নৌকা পারাইবেন, নৌকার থেকে এপার উঠা যে কোনো রিস্কালারে বললেই হবে যে সাত পাখি দুই নাম্বার গল্লি। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন আপনি।
তাহলে হবে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করবেন, আপনার আমি রিসিভ করব, আমি নিজেই রিসিভ করব। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো থাকেন, সবাইরে সালাম।